অভিমানের সুরে কথা বলি যে আমি বক্তব্য রাখবো, রাজনৈতিক পরিস্থিতিটা বিশ্লেষণ করবার চেষ্টা করবো আমার সাধ্য মতন মেধা অনুযায়ী। কিন্তু আমি একটা বিষয় ঠিক করেছি যে দিনহাটা শহরের মানুষের কাছে আমি আর কখনো ভোট চাইবো না। ভোট চাইবো না এই কারণে যে দু হাজার উনিশ সালের ভোটের কথা আপনারা শুনলেন, এই দিনহাটা শহরে দশ হাজারের ওপরে ভোটে আমরা পরাজিত হয়েছি। এবং একুশ সালের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে আমি নিজে প্রার্থী হয়ে চেষ্টা করেছিলাম বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে ভোটের কথা বলতে, সেই সময় আমি দেখেছি দিনহাটার অনেক মানুষ তারা আমাকে হাসি মুখে বলেছেন যে দিনহাটায় আপনি ছাড়া কে আছে, আপনাকে ছাড়া কাকে ভোট দেব। কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে তারা সেই কথাটা মনে রাখেননি, মনে রাখেননি। ভোটে আমি ভোট চাইলেই মানুষ আমাকে ভোট দেবেন, আমি একমাত্র শ্রেষ্ঠ প্রার্থী, এটা আমি কখনো ভাবি না। ভাবা অন্যায়, ভাবা পাপ। কিন্তু এটা কখনো আমি ভাবতে পারিনি যে দিনহাটার রাজনৈতিক সচেতন মানুষ, দিনহাটার অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যারা দিনহাটাকে সারা পশ্চিম বাংলায় পরিচিত করেছেন, সেই দিনহাটা শহরের মানুষ তারা এমন একজনকে বারবার ভোট দিয়েছেন যেটা আমাদের লজ্জিত করেছে, আমাদের হৃদয়ে ব্যথা যাবে। এমন একজন প্রার্থীকে আপনারা ভোট দিয়েছেন যিনি নিজে হলফনামা পেশ করে স্বীকার করেছেন যে আলিপুরদুয়ারের সোনার দোকানে যে ডাকাতি হয়েছিল, সেই সোনার দোকানে ডাকাতির মামলার তিনি আসামি। সেই সময় তিনি জেল খেটেছেন, এখনো সেই মামলা আলিপুরদুয়ার কোর্টে চলছে। হাজিরা না দেওয়ার কারণে কিছুদিন আগে তার বিরুদ্ধে আবার ওয়ারেন্ট হয়েছিল, তিনি আলিপুরদুয়ার কোর্টে হাজিরা দিয়ে সেখান থেকে আবার বের করেছেন।
আমরা দেখেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, সেখানে একটা মামলা উঠেছিল গীতালদায় এক তৃণমূল কর্মীকে হত্যা করবার চেষ্টা, তিনশো সাতের মামলা, আবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় এবং সেই গ্রেপ্তারি পরোয়ানা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ বহাল রাখে। পরে সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্ট সেই মামলা আবার সার্কিট বেঞ্চে পাঠায়, সেখান থেকে তিনি বেল নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
গত নভেম্বর মাসে কুচবিহারের এক মহিলা, তিনি আবার সার্কিট বেঞ্চে অ্যাপিল করেছেন যে আজকে যিনি এমপি, কেন্দ্রের যিনি মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, তিনি সেই মহিলাকে চাকরি দেবেন বলে তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছেন, চাকরি দেননি, টাকাও ফেরত দেননি। প্রথমে সার্কিট বেঞ্চ সেই মামলার ওপর সমন জারি করেছিল। পরবর্তীকালে আমরা দেখলাম আট সপ্তাহের জন্য সেই মামলা স্টে অর্ডার পেয়েছে মন্ত্রী বা এমপি। আমার বারবার মনে হয়েছে দুর্নীতির দায়ে পার্থ চ্যাটার্জি জেলে আছেন, দুর্নীতির অভিযোগে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেলে আছেন, কিন্তু পাশাপাশি এই অভিজিৎ গাঙ্গুলিদের মতন কিছু বিচারপতির জন্য এই নিশীথ প্রামাণিক জেলে না থেকে তিনি বাইরে আছেন। এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য যে একজন পুলিশ মন্ত্রী, কেন্দ্রীয় পুলিশ মন্ত্রী, তিনি সোনার দোকানে ডাকাতি মামলার আসামি। এটা আমাদের ভারতবর্ষেই সম্ভব।
যে চোর এবং চৌকিদার একই ব্যক্তি। চোর এবং চৌকিদার তারা ভারতবর্ষকে শাসন করছেন, তারা ভারতবর্ষের পুলিশ সামলাচ্ছেন। আজকে দিনহাটার মানুষ বিচার করে দেখবেন, সেদিনের ঘটনা, উনিশ তারিখের ঘটনা, গড়িয়ার বাড়ির থেকে বেরিয়ে এসে দেখি একটা কনভয় যাচ্ছে। যখন নির্বাচন ঘোষিত হয়েছে, যখন নির্বাচনের বিধি নিষেধ চালু হয়েছে।